হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক দু হাজার সাতাশ পরীক্ষার্থীদের জন্য একটি বাংলা ক্লাস। তোমাদের সামনে রয়েছে দেখো কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, ঠিক আছে? তো এই কবিতা থেকে আমরা শর্ট প্রশ্ন করব, যেগুলো কিন্তু এই দেখো দিকে দিচ্ছি প্রশ্নগুলি MCQ আকারে পরীক্ষায় আসবে, ঠিক আছে? ছোট্ট একটি কবিতা এবং খুব সুন্দর একটি কবিতা। তো এই প্রশ্নগুলো পড়ার আগে তোমরা অবশ্যই একটু তোমরা কবিতাটা ভালো করে পড়বে, ঠিক আছে? বাড়িতে খুব ভালো করে লাইন বাই লাইন পড়বে, কারণ এই কবিতা থেকে কিন্তু তোমাদের লাইন বাই লাইন প্রশ্ন দেয়, শূন্যস্থান পূরণ দেয়। সুতরাং কবিতাগুলোকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো বারবার বলছি, এই প্রশ্নগুলো পড়ার আগে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কবিতাটা ভালো করে বাড়িতে পড়বে, ওকে? তো চলো শুরু করে দিই মাধ্যমিক দু হাজার সাতাশ পরীক্ষার্থীদের জন্য বাংলার ক্লাস, কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। প্রশ্নগুলি MCQ আকারে আসবে। চলো শুরু করি ক্লাসটি, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে। চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, আমাদের ডান পাশে ড্যাশ, ডান পাশে কি আছে? কি আছে? ধস। তার মানে আমাদের ডান পাশে ধস, ঠিক আছে? এটা কিন্তু কবিতার লাইন। আচ্ছা, দু নম্বর প্রশ্ন, আমাদের বাঁয়ে কি রয়েছে? গিরিখাত। তিন নম্বর প্রশ্ন, আমাদের মাথায় ড্যাশ, আমাদের মাথায় কি? বোমারু। চার নম্বর প্রশ্ন, আমাদের পায়ে পায়ে কি রয়েছে? হিমানির বাঁধ। পাঁচ নম্বর প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ কি? হিমানি শব্দের আক্ষরিক অর্থ তুষার। আচ্ছা, পরের প্রশ্ন, আমাদের পথ ড্যাশ, শূন্যস্থান পূরণ করো, নেই। সাত নম্বর প্রশ্ন দেখো, আমাদের ঘর গেছে উড়ে, কিসের দ্বারা উড়ে গেছে? বোমারুর দ্বারা। অর্থাৎ কিসের দ্বারা ঘর উড়ে গেছে? বোমারুর দ্বারা। আট নম্বর প্রশ্ন, কাছে ও দূরে কি ছড়ানো রয়েছে? শিশুদের সব। তো স্টুডেন্টস, ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবে তোমার বন্ধুদের কাছে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলোকে কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। এই প্রশ্নগুলো পড়ার আগে তোমরা কিন্তু কবিতাটা একটু ভালো করে পড়বে, বারবার বলছি। আর এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের MCQ আকারে পরীক্ষায় আসবে, ঠিক আছে? চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো। চলো শুরু, আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এখানে এই কবিতার বেশি প্রশ্ন নেই, ঠিক আছে? যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এবং কি তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। দেখো পরের প্রশ্ন, দেখো ন নম্বর, আমাদের পথ নেই আর, উদ্ধৃতাংশে পথ না থাকার অর্থ কি? কোনো উপায় নেই। দশ নম্বর প্রশ্ন, আমাদের পথ নেই আর, পথ শব্দটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? দুইবার। এগারো নম্বর প্রশ্ন, আমাদের চোখ মুখ ঢাকা পংক্তিটির মর্মার্থ লেখো। আমাদের পরিচয় কোনোদিনই প্রকাশ পায় না। বারো দাগ, আমরা ভিখারি ড্যাশ, শূন্যস্থান পূরণ করো, বারো মাস। তেরো দাগ দেখো, আমাদের কথা কে বা জানে, এ কথা কাদের মনে হয়েছে? সাধারণ মানুষ, ঠিক আছে? আচ্ছা চোদ্দ দেখো, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমাদের দৌড়ে দৌড়ে ফেরার অর্থ কি? মানুষের সাহায্যের প্রতারণা। আর শেষ প্রশ্ন দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থের অন্তর্গত। তাহলে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কিন্তু জলই পাষাণ হয়ে আছে কবিতা কাব্যগ্রন্থের অন্তর্গত, ঠিক আছে? তো এই পনেরোটা প্রশ্ন খুব ভালো করে করো, ভীষণ ভালোভাবে রেডি করে রাখো। এগুলো কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, স্কুলের টেস্ট পরীক্ষা এবং তোমাদের ফাইনাল মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এমসিকিউর জন্য কিন্তু কোনো সাজেশান হয় না, সব প্রশ্নের কোনো সাজেশান হয় না। তো তোমরা টেক্সটগুলোকে ভালো করে পড়বে, এই প্রশ্নগুলো পড়ার আগে ভালো করে তোমরা কবিতাটা ভালো করে রিডিং পড়বে, বুঝে পড়বে, ঠিক আছে? তো প্রশ্নগুলো যে পনেরোটা প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এমসিকিউ আকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।